এরা আফগানিস্তানের ধর্মীয় নীতি নৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়ের কয়েকজন ইন্সপেক্টর। সরকারি নির্দেশ ঠিকমতো মানা হচ্ছে কিনা তা পরিদর্শনের জন্য বের হয়েছেন।
And how often do you do this? Every day. Morning and afternoon.
রাজধানী কাবুলে থাকা একটি দলের সঙ্গে আমরা আছি। প্রথমেই তারা একটি শপিং সেন্টারের সামনে থামলেন। এখানে থাকা দর্শনার্থী ও দোকানদারদের তারা বোঝাচ্ছেন নামাজ পড়া ও দাড়ি রাখাটা কতটা গুরুত্বপূর্ণ। যদিও খুব ভ্রাতৃত্বমূলক উপদেশ হিসেবেই দেখানো হচ্ছে এটাকে। মৌলভী মাহমুদ ফাতিহ তাদের বলেছেন যে কোনো ধরনের সমস্যায় পড়লে সাহায্যের জন্য তারা আছেন।
You haven't been talking about women, about what they should wear.
আপনারা তো নারীদের হিজাব বা বোরকা নিয়ে কিছু বলছেন না, যে কারণে আপনাদের মন্ত্রণালয় এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায়।
That's what your ministry is most known for at the moment.
اما owner اینجا کی هست؟
We have already given.
আমরা ইতোমধ্যে শপিং সেন্টারের মালিকদের নির্দেশ দিয়েছি এবং পোস্টারও টাঙিয়ে দিয়েছে। কিন্তু ব্যক্তি পর্যায়ে তো আমরা কিছু করতে পারি না। যেমন ধরুন, এখানে আসা কোনো নারীকে গিয়ে তো জিজ্ঞাসা করতে পারি না, আপনি কেন সঠিক হিজাব পরে আসেননি? আমার ধর্ম ও আদর্শ এমন শিক্ষা আমাকে দেয় না।
If a woman is completely crossing the limits without any modesty, we will try to find her
আমরা বোরকা পরিহিত এক নারী ও বোরকা ছাড়া এক নারীর মধ্যে তুলনা করতে পারি। যদি দেখি কোনো নারী পর্দা ছাড়া শালীনতার সীমা লঙ্ঘন করছে, তাহলে তার পুরুষ অভিভাবককে আমরা খুঁজে বের করার চেষ্টা করব।
এরকম রক্ষণশীল দেশে কী ধরনের নারীর কথা তিনি বোঝাতে চেয়েছেন তা অবশ্য স্পষ্ট হয়নি। এখানকার অনেক নারী মুখ ঢেকে চলেন, অনেকে শুধু মাথায় কাপড় দিয়ে চলেন। এরকম পোস্টার দিয়ে তালেবান বোঝাতে চাইছে এভাবেই এখন সকল নারীকে চলতে হবে। তাদের কিভাবে পোশাক পরা উচিত, কিভাবে ধর্মচর্চা করা উচিত, এরকম বলার অধিকার কি আপনার মন্ত্রণালয়ের আছে?
What right does your ministry have to tell them how they should practice their religion, how they should dress?
شو او دا د خدای پاک فرمان.
এটা মন্ত্রণালয়ের আদেশ নয়, এটা সৃষ্টিকর্তার আদেশ।
The duty of the real cause of the face.
নৈতিক দুর্নীতির আসল কারণ মুখ। মুখ ঢেকে না থাকলে হিজাব করে লাভ কি?
Face the point of hijab.
السلام علیکم. جور.
Next up, a bus stop.
পরিদর্শকরা এরপরেই একটি বাস স্টপেজে থামলেন। তালেবানের পূর্ববর্তী শাসনামলে অপরাধীদের নিয়মিত মারধর করার প্রচলন ছিল, কিন্তু এখানে এখন তারা নিশ্চিত করছেন পুরুষরা যেন মহিলা যাত্রীদের খুব কাছে না যায়।
Certainly in front of us, nice and inspectors are behaving politely, gently to the public.
আমাদের সামনে কর্মকর্তারা খুব শান্তভাবে সবার সাথে আচরণ করছেন, কিন্তু এটা কি সবসময় হয় যখন দেশ জুড়ে অন্যান্য টিমের সাথে camera না থাকে?
Is that always the case? Cameras are not around right across the country.
در دفتر وزیر کار می‌کردم.
ক্যামেরা ছাড়া আমরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেছি।
Is an activist who was on board a bus stopped by Vice and Venture inspectors.
তারা পরিদর্শকদের নিয়ে কোনো অভিযোগ করেননি, কিন্তু তালেবানদের নির্দেশ যে দিনে দিনে কঠোর হচ্ছে তা নিয়ে তারা খুবই উদ্বিগ্ন।
چند خانم دیگه کلا روشون دفتر وزیر کار
নারী অধিকার কর্মী লেইলা বাসিম একটা বাসে ছিলেন যখন মন্ত্রণালয়ের কর্মকর্তারা পরিদর্শনের কাজটি করছিলেন।
چند خانم دیگه کلا روشون پوشانده بود.
কিছু নারীর মুখ ঢাকা ছিল, আর আমি সহ আরও কয়েকজন ছিল যাদের পরনে বোরকা ছিল আর মুখে মাস্ক। আমি এক পরিদর্শককে বললাম, এখানে হিজাব ছাড়া কোনো নারী নেই। সে খুব রেগে গেল, যদিও আমার দিকে তাকায়নি। বলে উঠল, আপনি খুব নির্লজ্জ নারী, এটা আফগান রিপাবলিক না, এটা ইসলামিক আমিরাত। আপনি যা চান তা আর করতে পারবেন না।
ক্ষমতা গ্রহণের প্রথম দিকে তালেবানরা খুবই নমনীয় ছিল, যেটা অপ্রত্যাশিত ছিল। কিন্তু দিনে দিনে তারা কঠোর সব পদক্ষেপ নিচ্ছে। আফগানিস্তানে অর্থনৈতিক সংকটের মধ্যেই তারা সামাজিক বিধিনিষেধের দিকে এখন বেশি জোর দিচ্ছে।